ম্যাট গেটসের পরিবর্তে প্যাম বন্ডিকে অ্যাটর্নি জেনারেল হিসেবে মনোনীত করে ট্রাম্প আবারও তার প্রতি আনুগত্যকে প্রাধান্য দিয়েছেন। বন্ডির অনেক যোগ্যতা থাকলেও এই আনুগত্যই ট্রাম্পের কাছে বিশেষ বিবেচিত বিষয় হয়ে দাঁড়িয়েছে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। বেসেন্টের মনোনয়নে ট্রেজারি সেক্রেটারি পদ নিয়ে অনেক জল্পনা কল্পনার অবসান হল। অর্থনীতিবিদরা বলছেন, ওয়াল স্ট্রিটের পরিচিত মুখ স্কট এই পদ সামলাতে যথেষ্ট যোগ্যতা রাখেন। সেই সাথে আমদানিকৃত পণ্যে শুল্কারোপে ট্রাম্পের কট্টর সমর্থক তিনি। ডোনাল্ড ট্রাম্প ওয়েস্ট ব্যাংকের ওপর ইহুদিদের অধিকার নিশ্চিতে কাজ করবেন বলে আশাবাদী সেখানে বসতি স্থাপনকারী ইহুদিরা। ওয়েস্ট ব্যাংকের ইহুদিরা ওয়েস্ট ব্যাংককে নিজেদের সার্বভৌম অংশ হিসেবে দাবি করে আসলেও এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে এর স্বীকৃতি মেলেনি। জনবল সংকট সামাল দিতে নতুন প্রযুক্তির সংযোজন করেছে 911 কল সেন্টারগুলো। নতুন এই প্রযুক্তি ব্যবহার করে মোবাইলে অ্যাপের মাধ্যমে সহায়তা চেয়ে ফোন করা ব্যক্তির সাথে ভিডিও কলে যুক্ত হবেন কমিউনিকেটররা। দেশের ২৫টি স্টেটে এই প্রযুক্তির পরীক্ষামূলক ব্যবহার শুরু হয়েছে। নিউ ইয়র্কের ওয়ারউইক ও গ্রিনউড লেক এলাকায় মৌসুমের প্রথম তুষারপাত ব্যাপক প্রভাব ফেলেছে। এলাকা ভেদে ৭ থেকে ২০ ইঞ্চি পর্যন্ত তুষার জমে রাস্তাঘাট তুষারে ঢেকে যাওয়ার মতো বিষয় স্থানীয় বাসিন্দাদের জীবনযাত্রায় সরাসরি প্রভাব ফেলছে। বাংলাদেশে রেমিটেন্স পাঠাতে আবারও শীর্ষে উঠে এসেছে আমেরিকা। দেশে মূল্যস্ফীতি কমার পাশাপাশি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের অনুকূল পরিবেশে হুন্ডির ব্যবহার কমেছে। সম্ভাব্য ট্রাম্প প্রশাসনের গণবিতরণের পরিকল্পনা এবং হুন্ডি কমে যাওয়া সহ কয়েকটি কারণে রেমিটেন্স পাঠানো বেড়েছে বলেও মনে করেন সংশ্লিষ্টরা।
গণমাধ্যম কর্মীদের সাথে মতবিনিময় করেছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। সাংবাদিকরা সরাসরি রাষ্ট্রপতি নির্বাচন, না ভোট ফিরিয়ে আনা, প্রার্থীর অর্থের উৎসের স্বচ্ছতা নিশ্চিত সহ বেশ কিছু মতামত তুলে ধরেন। এ সময় কমিশন জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন আয়োজনের কথা বলে সংস্কার কমিশন। একটিমাত্র ছবি হাজারো পৃষ্ঠার প্রতিবাদের তুলনায় শক্তিশালী। জুলাই অগস্ট গণ অভ্যুত্থান নিয়ে বিশ্বব্যাংকের দেয়াল চিত্র প্রদর্শনী দেখে এমন মন্তব্য করেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। ছাত্র সমাজের আশা ও আকাঙ্ক্ষাকে প্রতিফলিত করে জুলাই অগস্ট গণ অভ্যুত্থান কেন্দ্রিক অনুপ্রেরণামূলক দেয়ালচিত্র প্রদর্শনীর আয়োজন করে বিশ্বব্যাংক। ঘন ধোঁয়াশায় ঢেকে গেছে দিল্লির বিস্তীর্ণ অঞ্চল। তার সঙ্গে তাপমাত্রাও নামতে শুরু করেছে। শীত আসলেই যেন শ্বাস নেয়ার অযোগ্য হয়ে ওঠে দিল্লির বাতাস। শেষ কিছুদিন ধরে বাতাসের গুণগত মান বিপজ্জনক মাত্রার নিচে নেমে এসেছে ভারতের রাজধানী শহরটির। পার্থ টেস্টে অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম ইনিংসে ১৫০ রানে অল আউট হয়ে যাওয়া ভারত দ্বিতীয় দিনের দুর্দান্ত বোলিংয়ে ১০৪ রানে থামিয়ে দেয় স্বাগতিকদের। এরপর দ্বিতীয় ইনিংসে অজি পেসারদের মোকাবেলা করে কোনো উইকেট না হারিয়ে ১৭২ রান তুলে দিন শেষ করে ভারত। এতে ২১৮ রানের লিড পায় সফরকারীরা।